আশ্চর্যজনকভাবে তারপর থেকেই ওই ছেলেটির সাহায্যের পরিমাণ অনেক বেশি বেড়ে যেতে লাগে। আপনি আমার চিরকুটের পিছনে কি এমন লিখে দিলেন, তারপর থেকে আমার সাহায্যের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক সাহায্য পেয়েছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি একটি ব্যতিক্রমী গল্প শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো একটি অন্ধ বালক এক ব্যাংকের সামনে একটি থালা নিয়ে সাহায্য উঠানোর জন্য বসেছিল আর কি। তো তার থালাতে একটি চিরকুট ছিল, তার সেই চিরকুটটাতে লেখা ছিল যে আমি অন্ধ, চোখে দেখতে পাই না, অনুগ্রহ করে আমাকে কিছু সাহায্য করুন। তো এক ব্যাংকার অফিসে ঢোকার আগে সেই ছেলেটিকে দেখতে পেল এবং তার আগ পর্যন্ত তার কোনো সাহায্য কেউ তেমন করে নাই, তাকে কোনো সাহায্যই সে পায়নি ওইভাবে। তো সেই ব্যাংকার তার থালাটিতে কিছু সাহায্য দিল তাকে, এবং সাহায্য দেওয়ার পাশাপাশি তার যে কাগজটিতে যেই লেখাটা ছিল সেই কাগজটা সে নিয়ে তার পিছনে কিছু একটা লিখে দিল আর কি। তো লিখে দিয়ে সে সেখান থেকে বের হয়ে তার অফিসে ব্যাংকে ঢুকে গেল। তো আশ্চর্যজনকভাবে তারপর থেকেই মানে ওই ছেলেটির সাহায্যের পরিমাণ অনেক বেশি বেড়ে যেতে লাগলো আর কি। সবাই তাকে হিউজ পরিমাণে সাহায্য করতে লাগলো। তো ছেলেটিও মনে মনে ভাবলো যে আসলে হঠাৎ করে সাহায্যের পরিমাণ বেড়ে যাচ্ছে, উনি আমার পিছনে কি এমন লিখে দিল আমি তো বুঝতে পারছি না। তো যাই হোক, এভাবে সারাদিন ছেলেটি অনেক সাহায্য পেল। তো ব্যাংকার তার অফিস শেষ করে বিকেলে যাওয়ার সময় সেই ছেলেটির কাছে আবার আসলো। তো ছেলেটি ব্যাংকারের উপস্থিতি টের পেয়ে বলতে লাগলো যে আপনি আমার চিরকুটের পিছনে কি এমন লিখে দিলেন, তারপর থেকে আমার সাহায্যের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে, আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক সাহায্য পেয়েছি, ঠিক আছে, আপনি কি এমন লিখেছিলেন? তখন ব্যাংকার বলল যে আসলে আমি যেটা লিখেছি সেটাও সত্য, মিথ্যা না। আমি এটাই লিখেছি যে আজকের দিনটি অনেক সুন্দর, কিন্তু আমার দুর্ভাগ্য আমি দেখতে পাই না। তো এই লেখাটি কিন্তু দুটো অর্থ বহন করে, ঠিক আছে, একটা হচ্ছে পজিটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। তো আমরা যারা ভালো সুস্থ আছি, আমরা অবশ্যই আমাদের মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। আলহামদুলিল্লাহ আমরা সবাই চোখে দেখতে পাই বা আমরা ভালো আছি। আর আরেকটা কথা হচ্ছে যে আমরা সবাই সবসময় পজিটিভ চিন্তাভাবনা করার চেষ্টা করবো আর কি। পজিটিভ চিন্তাভাবনা বলতে যে এখানে যে বিষয়টা তুলে ধরা হয়েছে যে ছেলেটি যে চোখে দেখে না, ঠিক আছে, অন্ধ, দুভাবে বোঝানো হয়েছে। সে কিন্তু সরাসরি লিখেছিল যে আমি দেখতে পাই না, অন্ধ, আর উনি লিখে দিয়েছিল যে আজকের দিনটি অনেক সুন্দর, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি দেখতে পাই না। দুটোই কিন্তু একই অর্থ বহন করে। তো যাই হোক, এই কারণে আপনাদের সাথে গল্পটি শেয়ার করলাম, এই জন্যই যে যাতে করে আমরা আসলে বাস্তবতাটা বুঝতে পারি যে আসলে আমরা আলহামদুলিল্লাহ কতটা ভালো আছি, আল্লাহ আমাদেরকে কতটা ভালো রেখেছেন, আমরা চোখে দেখতে পাই, সব কিছু আমাদের ঠিক আছে। তো যারা এরকমটা তাদের জন্য দোয়া রইল, তাদের জন্য আল্লাহ ভালো রাখে। আর আরেকটা কথা হচ্ছে, জীবন যখন আমাদেরকে খারাপ থাকার শত কারণ দেখাবে, আমরা জীবনকে দেখিয়ে দিব যে আমাদের কাছেও ভালো থাকার হাজারটা কারণ রয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।